আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে লিখে দেখাচ্ছি ট, ড আর ড শূন্য র, এই তিনটি লেটার একই আকৃতির। তো লেটার তিনটি যদি আমরা সুন্দর করে লিখতে পারি তাহলে আমাদের লেখাটা অত্যন্ত সুন্দর দেখাবে। আগে দেখে নাও, আমি তিনটি লেটার, প্রত্যেকটি লেটার দুটি দুটি করে লিখছি। আগে ভিডিওটি দেখো, এরপরে গিয়ে আমরা দেখাবো সাধারণত কোথায় ভুল করে থাকি, সে ভুলগুলো দেখিয়ে দেব। আমার লেখা লেখা শেষ, এবার ভুলগুলো দেখো। তো আমরা টয়ের ক্ষেত্রে কি করি, আমরা টয়ের শেষ বিন্দুটা যাবে একেবারে খাতার মধ্যবিন্দু, কিন্তু একটু নিচে চলে আসার কারণে এটা অসুন্দর, এটা নেওয়া যাচ্ছে না। আবার অনেক সময় কি করি, একেবারে শেষ বিন্দু উপরে চলে যায়, মধ্যভাগের চেয়ে উপরে, সুতরাং এটাও নেওয়া যাচ্ছে না, এটা অসুন্দর। আবার টিকির ক্ষেত্রে কি করি, এবার দেখো টিকিটা আমরা যেখানে বিন্দু শেষ হয়েছে সেখান থেকে শুরু করার কথা, কিন্তু আমরা শুরুর বিন্দুতে টিকিটা দেওয়ার কারণে এই লেটারটিও নেওয়া যাচ্ছে না। তাহলে শুদ্ধটা কি হবে এবার দেখে নাও। এবার শুদ্ধটা লিখে দিচ্ছি, এটা মধ্যবিন্দু ঠিক আছে, শেষ বিন্দু মধ্যবিন্দুতে শেষ হয়েছে, আবার টিকিটা শেষ বিন্দু থেকে শুরু হয়েছে। তো তিনটে লেটার আবার আলাদা লিখে দেখাচ্ছি, ভালোভাবে খেয়াল করো, বারবার দেখো, একাধিকবার দেখো এবং লেখো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।